রে বাবা রে, তোমার নানির বাসায় এগুলা কি মেহেরিমা? তোমার এত খেলনা একটা মানুষের থাকে?
খেলনা,
দেখেন গাইস, ওর কত খেলনা, পুরা এক এক কি বলে ডিব্বা, মানে কত বড় অসমান একটা ডিব্বা, এই ডিব্বা ভরা ওর খেলনা, আর ওর শুধু খেলনাই লাগবে।
আমার খেলনা,
দেখেন গাইস কত খেলনা
আইসক্রিম খালি, আইসক্রিম খালি।
এগুলা, মানে ওর নানির বাসায় আসে আর ওর নানিরা আদর কইরা কইরা প্রতিদিন একটা কইরা খেলনা কিনা নিয়ে আসে। এখানে তো আরো আছে, আরো খেলনা আছে যেগুলা হচ্ছে এই ডিব্বার মধ্যে নাই, ডিব্বা ছাড়াও অনেক খেলনা আছে।
এই যে এটা নাকি
লাইন
হুম
রেখে দাও, এটা রেখে দাও।
এই যে এটা কিডা,
ওয়াও, এটা তো কত কিছু, বাবা মেহেরিমার কত খেলনা।
এই যে এটা হচ্ছে বেলুন রুটি বানানো।
রুটি বানানো
হুম এটি বালু বালু
এক বালু।
হুম গোড়া।
এখন কি করতেছো তুমি?
খেলতেছি।
কি খেলা খেলতেছো? এটা
এটা বাবল।
বাবল চোখে যাইবো? বাবল বিকালে আমরা ছাদে গিয়ে বাবল ফুলাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা, এত সুন্দর ফুলায় না নানি, ফুলায় না, ফুলায় না, ফুলায় না, ফুলায় না।
হুম এটা না,
ওরে ওরে বাবা, এটা বাঁশের খেত।
এই যে এটা হচ্ছে চশমা,
ও এটা তো বড়দের সাজুগুজুর।
যেটা ওই যে কক্সবাজারে হালাই দিছিল আমি।
এই এটা কানে লাগে।
সবাই ঠিক আছে, খালি এন্দাই হালাই দিছে।
ওয়াও, ওরে বাবা, আবার ক্লে আছে। ওরে বাবা, ওরে বাবা, আবার বালতিও আছে।
এটা কিটা দেই তো, এটা সুন্দর তো
ওরে বাবা, কত
কোনটা?
এটা
খেলনা।
এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, এটা কালকে আমরা বালি
পুরা।
এটা তো কক্স বাজার থেকে কিনছিলাম,
দিয়ে খেলছি না? হ্যাঁ, কালকে আমরা বালি দিয়ে খেলছিলাম না?
এটা কক্সবাজার থেকে কিনছিলাম চিংড়ি মাছ।
আচ্ছা, কক্সবাজারের পানির মধ্যে কি চিংড়ি মাছ আছে? হ্যাঁ, নোনা পানি চিংড়ি মাছ হয়?
সবাই সব
কি কয়, কো দেখলাম না তো কোনো চিংড়ি মাছ। ওই জায়গায় কি মাছ ধরে মানুষে?
একটু মাঝখানে যায় তারা নৌকা দিয়ে, ওই যে ছোট ছোট নৌকাগুলা দেখছো না?
মাঝখানে, এই মাঝখানে যায় পানি মাছ ধরে, এত ঢেউ যায় কিভাবে?
হ্যাঁ, নৌকা দিয়ে মাছ ধরতে ওরা যারা ওইখানে থাকে জেলে, ওদের অভ্যাস হয়ে গেছে, জাল ফালায় মাছ ধরে আনে। সামুদ্রিক মাছ তো এমনি ধরে,
অনেক রিস্ক না, পড়লে মরে যায় না?
আছে এরকম।
এটা তো এটা তো একটা খেলনার প্রাইস। এটা তো আমার আলিফ, আজকে আলিফ আজকে আম্মু বলছে আলিফ ওর জন্য একটা খেলনা নিয়ে আসতো, পছন্দের যা হচ্ছে পছন্দের।
বাত্রাপুর ফোন দে।
এটা তো
কত সুন্দর ঘোড়া, এই ঘোড়া এই ঘোড়া গাড়ি দিয়ে ওই যে সিন্ড্রেলা যায়, তাই না মামনি?
এটা তো গাড়ি তাই না? হ্যাঁ
সিন্ড্রেলার ঘোড়া গাড়ি।
হ্যাঁ, আমি চোচো খাতুনে দেখছিলাম।
তুমি চুচু কার্টুন দেখো?
হ্যাঁ, শুধু ভূত দেখলে বাচ্চাদের ভয় সমস্যা।
হুম,
ধুর তারি, এমনি গাড়ি বানাইতেছি এমন হয় না। বাই।
ও আনিকা কি?
আসতেছি। কি খেলছো?
Doctor doctor হ্যাঁ,
doctor doctor কারে চিকিৎসা করতেছো তুমি? দেখি।
আনিকাকে
ও দেখি তুমি কি দিয়ে ডাক্তার ডাক্তার খেলতেছো?
এটা তো খেলনা বা খেলনা দিয়ে।
খেলনা দিয়ে? সত্যি?
হ্যাঁ, আনিকা আনিকা একটু রেস্ট নেবে।
হুম। ওরে বাবা রে বাবা, দেখি কি ডাক্তারি করে।
আহ, খুলে গেছে।
ডাক্তারের তো ডাক্তারি খুলা যায় কান থেকে বারবার।
হুম, হয়েছে।
তারপর
ওটা তো কানে দিতে হবে। ডাক্তার কি ভালো মতন পড়াশোনা করে ডাক্তার হয় নাই? হুম, ওটা কানে দিতে হবে, কানে।
কানে না আপনার
হুম, ও এটা ডিজিটাল ডাক্তার,
হ্যাঁ
ডিজিটাল ডাক্তার।
হ্যাঁ
হুম,
ও এখন কি করতেছে হাতে?
ময়লাগুলো তুলে নিচ্ছি।
ও হাতে আবার ময়লা হয়? এটা কি ডাক্তারি মেহরিমা?
হুম, আমি ডাক্তার না, আমি ডাক্তার।
ও তুমি ডাক্তার না, তুমি ডাক্তার। হইলো কিছু?
হ্যাঁ আমি
উঠাইতে পারতেছে না, হেল্প করবো?
হুম,
উঠাইছে অনেক কষ্টে।
ওরে এটা কি বের করলা?
ময়লা।
ও হাতে ময়লা বের করছে। আরে কারে ফোন দিচ্ছ আবার?
মেহেরবান না, কথা বলো।
তুমি কথা বলো, তোমার কল আসছে।
তুমি তো ডক্টর, তোমার কল আসছে।
তোমার হ্যালো
এ কি বাঙ্গারি ডক্টরের কাছে আসছে? বাঙ্গারি ডক্টর তো কিছুই বুঝে না।
হ্যালো, আরে কথাই বলো না।
আরে কে যে ফোন দিল, ফোন দিয়ে ডাক্তারের ডিস্টার্ব করতেছে ডাক্তারের কাজের সময়। ডাক্তার আপনি হাতুড়ি দিয়ে কি করেন?
হাতুড়ি,
ওই যে
ওই যে আপনার পিছনে।
হাতুড়ি তো মানুষকে এই চিকিৎসা করা হয়।
আমি তো জীবনে কোনোদিন শুনি নাই হাতুড়ি দিয়ে মানুষকে চিকিৎসা করা হয়।
আপনি কি হাতুড়ি ডাক্তার যে হাতুড়ি দিয়ে হাতুড়ি দিয়ে চিকিৎসা করেন?
হ্যাঁ
আপনি কি হাতুড়ি ডক্টর?
না, আমি অনেস্ট ডাক্তার।
হ্যাঁ, ও অনেস্ট ডক্টর।
অনেস্ট ডাক্তার।
ও আচ্ছা আচ্ছা, তো অনেস্ট ডক্টর হাতুড়ি দিয়ে কি করে?
হুম, মানুষকে চিকিৎসা করে।
হ্যাঁ, হাতুড়ে ডাক্তার তো হাতুড়ি দিয়ে চিকিৎসা করে।
আরে পাগল, মানুষ কি হয়? মানুষ তো হাতুড়ি দিয়ে, মানুষ কি হাতুড়ি দিয়ে আর খেলে? হ্যাঁ, এটা তো হাতুড়ি খেলনা, আর সত্যিকারের হাতুড়ি তো হাত কেটে যায়।
বুঝছেন, গাধা। আসলে এটা গাধা তোমার পিছনে যে বসে আছে।
এই না, কথা বলো।
আমি কেন কথা বলবো?
জানো মেহরিমা, তোমার ফ্রেন্ডসদের একটা thanks দিয়ে দাও।
হ্যাঁ,
তোমার ফ্রেন্ডসরা তোমার ভিডিও অনেক বেশি পছন্দ করে।
thanks thanks.
বলে দাও, কিছু বলে দাও ওনাদের উদ্দেশ্যে। তোমার ভিডিওগুলাকে লাইক কমেন্ট করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে, সুন্দর করে বলো।
Like com like com লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন আর ফলো করে দেন।
আর অনেক ভালোবাসা দিবা তুমি, তাই না?
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ ও আসতেছে।
আরে ও ডক্টরি করতে আজকে অনেক ব্যস্ত, এই জন্য আপনাদের সাথে কথা বলতে পারলো না ভালো মতন।
ডাক্তারের মনে হয় জ্বর আসছে।
এহ, না আমি তো অনেক ডাক্তার, তোমার জ্বর আসছে।
মামুনি আজকে ডক্টর।
আচ্ছা এটা কি বলো, এটা কি?
বাতাস ফ্যান, the fan,
এটা ফ্যান, তাহলে এটা এখানে রাখো।
হুম,
এটা হাতে দিয়ে দিতে হয়,
উম, এটা মুখে দেয় না। হুম,
হাতুড়ি ডক্টরের আরেকটু পড়াশোনা করতে হবে।
তারপর ইনজেকশন দেওয়া হয়। মা মা এটা হয়
কি রোগীর জ্বর আসছে?
মা, মানুষের জ্বর আসছে,
মানুষ তো রুগী, রুগী পেশেন্ট।
হয়েছে।
হায় রে, এসব কি ডক্টরের কাছে আসলাম, ডক্টরকে দেখে আমি অসুস্থ হয়ে যাচ্ছি।
চোখ দা পানি পড়েন না।
আরে কি জন্য তুমি রুগীটাকে ইনজেকশন দিচ্ছ মেহেরিমা? তার সমস্যাটা কি বলো?
আরে রোগী তো তো ইনজেকশন দিতে অনেক ভালোবাসে। রোগী তো একটু পানি খেলে একটু খায় না, একটু একটু খায়, তাই জন্য তো একটু মানুষরা একটু রোগীকে একটু ইনজেকশন দেওয়া হয়।
ও, তোমার রোগী সমস্যাটা কি
সমস্যা তো বললাম তো,
বুঝি নাই তো, আরেকবার বলো। তোমার রোগীর সমস্যা কি বলো,
সমস্যা তো বললাম।
আরেকবার বলো তো।
রোগীকে এই ইনজেকশন দেওয়া তো ভালো, তাই জন্য তো এটা ইনজেকশন চেক আপ করা।
না, চেক আপ করলে তো ইনজেকশন দিতে হয় না। তোমার রোগীর কি হয়েছে? জ্বর আসছে নাকি ঠান্ডা লাগছে নাকি পেট ব্যথা নাকি মাথা ব্যথা, কি? কেন তুমি ইনজেকশন দিচ্ছ?
জ্বর আসছে
ও জ্বর আসছে, জ্বর কত?
একশো তিরিশ।
ও মাই গড, তাহলে তো রুগী এতক্ষণে বেডে অজ্ঞান হয়ে থাকবে, রুগী দেখি বসে আছে। হ্যাঁ, তোমার রুগী তো স্পেশাল। একশো তিরিশ জ্বর। তাড়াতাড়ি রুগী রুগীরে হসপিটালে ভর্তি করতে হবে না?
এহ, রোগ ভর্তি করাইতা।
ওই স্পেশাল। হ্যাঁ,
হুম,
একশো তিরিশ জ্বর আইসা পড়ছে মেহেরিমা, এই জন্য ইনজেকশন দিচ্ছ?
হ্যাঁ,
আল্লাহ, ডাক্তার নিজেই দেখি অসুস্থ।
লজ্জা পাইতাছি।
কেন ডাক্তার নিজেই অসুস্থ? হায় হায়, ডাক্তার নিজের চিকিৎসাই করে না।
আমি একটু পানি নিই। এ ময়লা।
হুম, এই হাতুড়ি ডাক্তার আর দেখবো না। হাতুড়ি ডাক্তার চলে যাচ্ছি, তোমার কাছে চিকিৎসা করবো না, যাও।